আমাদের যখন, আমার এখন আটচল্লিশ বছর বয়স, আমি যখন ছোট ছিলাম তখন এই হিন্দু মুসলমান এত সব কিন্তু আমি দেখিনি। আমি যখন কলেজে পড়ি, মুসলিম বাড়িতে বড় বড় মেয়েদের পড়াতে যেতাম, কোনো দিন কোনো হিন্দু মুসলমান এইসব ব্যাপার কিন্তু যারা আমার বয়সী বা আমার থেকে বড় তারা খেয়াল করে দেখবেন, যে মানুষটা একজন নবী সম্বন্ধে এত মানুষের বিশ্বাসে আঘাত করলো, সেই মানুষটা কি একটা অশিক্ষিত মানুষ? সে সে বিদেশেও পড়াশোনা করে এসেছে, সে দুম করে টিভির সামনে একটা কথা বলে দিল। সে কি ভুল করে বলেছে, রাতারাতি বলেছে, প্ল্যান করে মস্তিষ্ক প্রসূত কথাটা বলেছে? আমি এই কথাটা বলে এই। নমস্কার, এই মঞ্চে যারা উপস্থিত আছেন বিশিষ্ট মানুষজন, আমার সামনে যে কুলতলির বিভিন্ন গ্রাম থেকে যারা এসেছেন তাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে এই মঞ্চে আমাকে দু এক কথা বলার সুযোগ দেওয়ার জন্য। দেখুন, আমি একজন পুলিশ অফিসার, এখন ইউনিফর্ম পরে আছি। আমি কোনো ধর্মগুরুও নয়, আমি আমার নিজের ধর্ম সম্বন্ধে, যেটা হিন্দু ধর্ম, আমি সেটা সম্বন্ধেই আমি বেশি কিছু জানি না। তো আমি অন্যের ধর্ম সম্বন্ধে জানবো কী করে? প্রথমে পড়াশোনা, তারপরে কাজকর্ম। আমি যেটুকু জানি, জন্ম থেকে আমার একটা হিন্দু পরিবারে জন্ম হয়েছে, আমার বাবা মা হিন্দু, বলেছেন আমরা হিন্দু, তো আমি জানি যে আমিও হিন্দু। হিন্দু ধর্মের যেটুকু কাজ, মানে পুজো, সকালবেলা স্নান করে উঠে একটু ঠাকুরকে ধূপ দেখা ধূপ দেখানো, একটু প্রণাম করা, রাত্রিবেলা শুতে যাওয়ার আগে একটু ঠাকুরের ছবিতে প্রণাম করা, আমার ধর্ম বলতে এইটুকুই। এর বেশি ধর্ম সম্বন্ধে আমি কিছু জানি না। কেননা ধর্ম নিয়ে, ধর্ম মানে যেটা আমি বুঝি আমার বিশ্বাস। আমার বাবা মা যারা আমাকে জন্ম দিয়েছেন, বড় করেছেন, তারা একটা বিশেষ কিছুর উপরে বিশ্বাস রাখেন, সেই বিশ্বাসে আমি বড় হয়েছি, আমিও সেই বিশ্বাসটাই মেনে চলি। আমি যখন বিপদে পড়ি বা আমার যখন মন খারাপ লাগে তখন আমি প্রণাম করি, মনে মনে ভগবানকে স্মরণ করি। তেমনি আমার ধর্মই তো পৃথিবীতে এক একমাত্র নয়, পৃথিবীতে একটা বিশাল সংখ্যক মানুষ, কোটি কোটি মানুষ, কয়েকশো কোটি মানুষ রয়েছে যারা মুসলিম ধর্মে বিশ্বাস করে। আমি আমার চারপাশে আমার বন্ধুবান্ধব, একসঙ্গে কাজ করি, সহকর্মী, তাদের সব জায়গাতেই দেখছি যে আরও কিছু মানুষ রয়েছে, বড় সংখ্যায় মানুষ রয়েছে যারা একটা অন্য ধর্মে বিশ্বাস করে, সেই ধর্মটার নাম মুসলমান ধর্ম। তো এই এত মানুষ যে ধর্মে বিশ্বাস করে, যে ধারাতে বিশ্বাস করে, আমি তো সেরকম কোনো মহামানব হয়ে যাইনি যে বলবো না ওদের বিশ্বাসটা ফালতু বিশ্বাস, সে বলার ক্ষমতা আমাকে কেউ দেয়নি।
তো এত মানুষ যখন বিশ্বাস করছে, তাও কয়েকটা দিনের জন্য নয়, দেড় হাজার বছর ধরে পৃথিবীর একটা বড় অংশের মানুষ একটা বিশেষ ধারার প্রতি, একটা বিশেষ ধর্মের প্রতি, বিশেষ মানুষের প্রতি তারা তাদের বিশ্বাস রাখছে। তো সেই বিশ্বাসটায় আঘাত করার ক্ষমতা আমাকে কেউ দেয়নি, আমিও মনে করি যে অন্য কাউকেই দেয়নি। স্বামী বিবেকানন্দ, আমি আমার ধর্মগুরু বলতে রামকৃষ্ণদেবের নাম শুনেছি, আমি স্বামী বিবেকানন্দের নাম শুনেছি। স্বামী বিবেকানন্দর লেখা আমি যেটুকু পড়েছি, ওনার মূল বক্তব্য ছিল যে মানুষের চরিত্র গঠন করতে হবে, আর তুমি তোমার ধর্ম নিয়ে থাকো, পরের ধর্মে তুমি কি হচ্ছে তোমার নাক গলাবার প্রয়োজন নেই। আর একটা কি, রামকৃষ্ণদেব, তার সম্বন্ধে আপনারা সবাই জানেন, উনি নিজে উনি মুসলিম ধর্ম জানবেন বলে উনি নিজে মুসলিম হয়েছিলেন, উনি খ্রিস্টান ধর্ম জানবেন বলে নিজে খ্রিস্টান হয়েছিলেন। যে সব ধর্মের সার উনি গ্রহণ করেছিলেন নিজের মধ্যে, এবং একটা কথা বলেছিলেন, যত মত তত পথ, মানে যে পথেই তুমি যাও সেই এক জায়গায় পৌঁছবে, যে জায়গাটা আমাদের পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে, পৃথিবীর যত গাছপালা, পশু পাখি, মানুষ, জন্তু জানোয়ার সবাইকে নিয়ন্ত্রণ করছে, তার কাছেই পৌঁছবে। সেইটাকে আমরা কেউ বলছি ভগবান, আমরা কেউ বলছে গড, কেউ বলছে আল্লাহ। এখন দেখুন, আমাদের যখন, আমার এখন আটচল্লিশ বছর বয়স, আমি যখন ছোট ছিলাম তখন এই হিন্দু মুসলমান এত সব কিন্তু আমি দেখিনি। আমি যখন কলেজে পড়ি, মুসলিম বাড়িতে বড় বড় মেয়েদের পড়াতে যেতাম, কোনো দিন কোনো এই হিন্দু মুসলমান এইসব ব্যাপার কিন্তু যারা আমার বয়সী বা আমার থেকে বড় তারা খেয়াল করে দেখবেন ছিল না। মানুষ এত সব নিয়ে ভাবেইনি। এইটা লাস্ট দশ পনেরো কুড়ি বছর ধরে একটা মানুষের মধ্যে হিন্দু মুসলমান ইত্যাদি ইত্যাদি একটা বিশাল ব্যাপার হয়ে যাচ্ছে। তো এই ব্যাপারটা আমাদের ভাবতে হবে, কেন এত হিন্দু মুসলমান এইসব নিয়ে এত ব্যাপার হয়ে যাচ্ছে। ব্যাপারটা হচ্ছে যে এই সামনে যারা বসে আছেন আপনারা ম্যাক্সিমামই তো গরিব মানুষ, খেটে খাওয়া জীবন, সকালবেলা কাজ না করলে রাত্রিবেলা খাওয়ার হবে না, সকাল সারাদিন চিন্তা করতে হয় কী করে দুটো পয়সা ইনকাম করে বাড়িতে একটু চাল ডাল নিয়ে যাব। এই মানুষ যারা আছে, মানে বড় সংখ্যার মানুষ, তাদের কিন্তু এসব নিয়ে মাথা ব্যথা করার সময় নেই। তারা হয়তো সকালবেলা উঠে একটু ভগবানকে বা আল্লাহকে স্মরণ করে, রাত্রিবেলা শোয়ার সময় একটু স্মরণ করে, শুক্রবার দিন একটু ইয়ে থেকে মসজিদে গিয়ে নামাজ পড়ে, এইটুকু নিয়েই তাদের ধর্ম, এইটুকু নিয়েই তাদের জীবনযাত্রা। কিন্তু এইগুলোকে গত কয়েক বছর ধরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। আমি অনেক কথা এখানে বলতে পারবো না, যেহেতু ইউনিফর্মে আছি, তো ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। তো ঢুকিয়ে দেওয়ার কেন চেষ্টা হচ্ছে, এর পিছনে কারণটা কি? এই যে চারদিকে একটা কথা নিয়ে চারদিকে যে হলো, এত কিছু হলো, কি হলো, কারা নামলো পথে, কাদের ক্ষতি হলো, কারা কেস খাচ্ছে?
ভেবে দেখেছেন যা হচ্ছে তো নিচুতলার গরিব মানুষের উপর দিয়ে। যারা যে লোকটা কথাটা বলে দিল, যারা টিভিতে বসে বড় বড় ভাষণ দিচ্ছে, তাদের কিছু হচ্ছে? হচ্ছে না। হচ্ছে একদম নিচুতলা সাধারণ মানুষ, যাদের ব্যবহার করা হচ্ছে কোনো বিশেষ উদ্দেশ্যে, বড় চক্রান্তে ব্যবহার করা হচ্ছে। যে মানুষটা একজন নবী সম্বন্ধে এত মানুষের বিশ্বাসে আঘাত করলো, সেই মানুষটা কি একটা অশিক্ষিত মানুষ? সে শিক্ষিত নয়, তার লেখাপড়া যেটা আমরা বলি ডিগ্রি, ডিগ্রি তার অনেক, সে বিদেশেও পড়াশোনা করে এসেছে। সে দুম করে টিভির সামনে একটা কথা বলে দিল। সে কি ভুল করে বলেছে? রাতারাতি বলেছে? প্ল্যান করে মস্তিষ্ক প্রসূত কথাটা বলেছে। আমি এই কথাটা বলে এই হবে, এইটা হলে এই হবে। যা কারেন্ট চলে গেছিল। তো যে ব্যক্তি এই কথাটা বলেছে, আমার যেটা মনে হয়, আমার যেটা অল্প বুদ্ধিতে, যে এগুলো পরিকল্পনা করে বলা, তাতে সেই ব্যক্তির বা সেই ব্যক্তির সঙ্গে যারা আছে তাদের কোনো উদ্দেশ্য আছে, তাদের কোনো লাভ হবে। এখন আমি যেটা বলবো যে আমি যেহেতু কুলতলিতে এতদিন ধরে আছি, কুলতলির মানুষের সঙ্গে আমার একটা আত্মিক সম্পর্ক, আপনি আপনারা অনেকেই জানেন যে আমি তিনবার এখানে আছি। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা ভাববেন যে আমাদের দিয়ে কি কেউ কিছু করিয়ে নিতে চাইছে, যেটা করিয়ে নিলে তার কোনো লাভ হবে, সেই ব্যাপারটা কিন্তু ভাবতে হবে এবং সেইটা ভেবেই কাজ করতে হবে। পিছন থেকে খেলছে অনেক লোক, মাথা ঠান্ডা রাখতে হবে, কেন খেলছে, কি উদ্দেশ্যে খেলছে, সেইটা কিন্তু খেয়াল রাখতে হবে। আমার রাগ আমার পাশের বাড়ির লোক, রাস্তা দিয়ে একটা লোক যাচ্ছে, একটা গরিব মানুষ টোটো চালিয়ে খায়, তার উপর দেখে আমার কোনো উদ্দেশ্য পূরণ হবে না। তাই আমাদের দেখতে হবে প্রতিবাদ। আপনারা এইখানে যে অনুষ্ঠানটা নাম দেওয়া হয়েছে সম্প্রীতি উৎসব মানববন্ধন, আমি জন্য আয়োজকদের ধন্যবাদ দেবো যে এত সুন্দর একটা নাম দেওয়ার জন্য। তাই প্রতিবাদ হোক, প্রতিবাদের ভাষাটা যেন যেভাবে করলে ওই ধরনের লোক যারা উদ্দেশ্য প্রণোদিতভাবে করছে তাদের যেন লাভ না হয়, সেইটা কিন্তু মাথায় রাখতে হবে। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ।